হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের সবচেয়ে সুপার একটি আপনার লাইভ ওয়ালপেপার শেয়ার করব, যেটা আপনার ডিসপ্লের মধ্যে আপনি এমন আপনার ডিসপ্লেটা এমন হয়ে যাবে যে আপনার দেখলেই ভালো লাগবে, যে কেউ দেখলে আপনার ডিসপ্লেটাকে অনেক ভালো লাগবে। আপনার ডিসপ্লেতে আমরা নর্মাল লাইভ ওয়ালপেপার বা ওয়ালপেপার ব্যবহার করি, তো নর্মাল ওয়ালপেপার লাইভ ওয়ালপেপারের মধ্যে ডিফারেন্স আছে। তো চলুন আমরা দেখে নিই যে লাইভ ওয়ালপেপারটি কী এবং সবচেয়ে জনপ্রিয় কোন লাইভ ওয়ালপেপারটি। তো এখানে লিখবেন water garden, garden হবে, গার্ডেন, ওয়াটার গার্ডেন আপনি লিখলেই পেয়ে যাবেন। আমাকে আপডেট চাচ্ছে, এই যে দেখছেন যে 1 মিলিয়ন ইউজার এটা ইনস্টল করছে ওয়াটার গার্ডেন নামে এই সফটওয়্যারটি। তো খুব ছোট একটি লাইভ ওয়ালপেপার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটি লাইভ ওয়ালপেপার যা আপনার অনেক অবশ্যই ভালো লাগবে। তো চলুন, এই যে ইনস্টল হচ্ছে, ইনস্টলিং হচ্ছে, তো ওপেন করব। ওপেন করলে লাইভ ওয়ালপেপার সাধারণত যেভাবে আমরা সেটিংস করে থাকি, ধরেন আপনি নিজে দেখেন যে সেটিংসে যাব, সেটিংসে গিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারেন। তো আমার কাছে আমি ধরেন আমি এটা দিব, আমি জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। তারপর ইউজ কাস্টম ব্যাকগ্রাউন্ডটা আপনি চেঞ্জ করতে পারেন। যাই হোক, আমার এটাই আমার কাছে ভালো লাগতেছে। তো আপনি চাইলে এরপর আপনি সেট অ্যাজ ওয়ালপেপার ক্লিক করবেন। সেট অ্যাজ ওয়ালপেপার ক্লিক করলে দেখেন আপনার ডিসপ্লেটা একদম 3D এবং বাস্তব। এই যে দেখেন যে পানিগুলা আসলে মানে আমার কাছে সুপার একটি android apps লাগে, মানে আসলে পানিগুলা নাড়াচাড়া করি, এই যে মাছগুলা যাচ্ছে, দেখতেও অনেক সুন্দর, মানে অসাধারণ লাগে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আসলে তাকাই থাকতেই মন চায় যে আপনি ডিসপ্লেটা অলওয়েজ খালি তাকাই থাকি যখন এই লাইভ ওয়ালপেপারটা আমি দেই। তো আসলে আপনার মোবাইলটি নতুন হয়ে যাবে আর কি। তো অনেক কথাই বললাম, তো অবশ্যই যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাথেই থাকবেন, আপনাদের জন্য আরও নতুন কিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন।